হ্যালো বন্ধুরা, আমার মাম্মাম সারাদিন কত দুষ্টুমি করে সেটাই তোমাদেরকে দেখানোর জন্য চলে এলাম একটু তোমাদের সাথে ছোট্ট করে টাইম স্পেন্ড করার জন্য। তো চলো দেখা যাক আমার মাম্মাম কত দুষ্টু করে।
আরে বাবা, আরে বাবা। ও বাবালে, ও বাবালে, ও নেবে গো, নেবে। যা, ওরে বাবা, বাবু,
রাগ হয়ে গেছে গো সোনাটা আমার।
যা। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে,
কি চাইছো মাম্মাম, কি চাইছো?
ও বাবা, ও বাবা,
বাবারে বাবারে, তো দুষ্টু করছে আজকে মাম্মামটাও।
ও বাবা, এই ওরে বাবারে,
উফ উফ বাবা হাঁপিয়ে গেছে গো আমার পুচকু সোনা।
এই দেখ,
আমার ছোট্ট মাম্মামটার মিষ্টি মিষ্টি কথা শুনেই দিন কাটে।
দেখি, যা, আমার কাছে এসো, আমার কাছে এসো। টুকি টুকি,
আর ওর মাথায় যে ছোট্ট কিউট ক্লিপটা আছে ওটা ওর মিম্মা গিফট করেছে।
বুবু।
লাস্টে ও বুঝে গেছে ভিডিওটা শেষ হতে চলেছে, তাই তোমাদের টাটা বলে দিল। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে আমার সোনুটাকে নিয়ে। Okay, bye bye.